সন্তানের উত্তম আচরণ ও শ্রদ্ধা পাওয়ার সবচেয়ে বেশি অধিকারী হচ্ছেন মা। সে মাকে কখনো কষ্ট দিও না। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মুসলিম আমার নাম, কুরআন আমার জান, নামাজ আমার গাড়ি, জান্নাত আমার বাড়ি, আল্লাহ আমার রব, নবী আমার সব, ইসলাম আমার ধর্ম, ইবাদত আমার কর্ম। এমন এক সময় আসবে যখন মুসলমানদের জন্য ঈমান ধরে রাখা জ্বলন্ত কয়লা হাতের মধ্যে রাখার ন্যায় কঠিন হবে। বিশ্বনবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমরা শ্রেষ্ঠ নবী পেয়েছি, শ্রেষ্ঠ কিতাব পেয়েছি, শ্রেষ্ঠ ধর্ম পেয়েছি, আমরা সত্যি ভাগ্যবান, আলহামদুলিল্লাহ। তোমরা সিজদায় বেশি বেশি দোয়া করো, কেননা সিজদা হচ্ছে দোয়া কবুলের উত্তম সময়। মুসলিম হাদিস আটশো চুয়াত্তর। যেই মন তোমাকে ঘর থেকে মসজিদে নিতে পারে না, সেই মন তোমাকে কি করে কবর হতে জান্নাতে নিবে বলো? তুমি যাকে ভালোবাসো হাসরের ময়দানে তুমি তার সাথেই থাকবে। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দৈনিক পাঁচ ওয়াক্ত নামাজ আমাদেরকে সুখী ও স্বাস্থ্যবান করে তোলে। সুবহানাল্লাহ। তারা যতক্ষণ ক্ষমা প্রার্থনা করতে থাকবে, আল্লাহ কখনো তাদের ওপর আযাব দেবে না। আনফাল আয়াত তেত্রিশ।